বাংলায় প্রথম এগিয়ে আছি, এগিয়ে যাব, নির্মল বাংলা গড়ব।
পরিবেশের উন্নতির জন্য দু হাজার তেরোতে মিশন নির্মল বাংলা চালু করে রাজ্য সরকার। মূলত খোলা জায়গায় মলমূত্র ত্যাগ বন্ধ করতে ও আবর্জনা ফেলার প্রবণতা বন্ধ করতে লাগাতার প্রচার চালায় প্রশাসন, যার সুফলও মিলেছে। এখন রাজ্যের প্রায় নব্বই শতাংশ গ্রামেও খোলা জায়গায় মলমূত্র ত্যাগের অভ্যাস বন্ধ হয়েছে। এর মাঝে পুরো এলাকার মতোই পঞ্চায়েতগুলোর স্বচ্ছ অবস্থা বজায় রাখতে প্রশাসনিক নজরদারি বহাল করা হয়েছে। যেখানে সেখানে নোংরা আবর্জনা ফেললেই করা হচ্ছে জরিমানা। এমনকি পঞ্চায়েত এলাকায় যাতে স্বচ্ছতা বজায় থাকে সেজন্য পুরস্কৃতও করা হচ্ছে। তাই এবার মিশন নির্মল বাংলায় পুরস্কৃত করা হলো আন্দুল পঞ্চায়েতকে। পঞ্চায়েত সেই নির্মল বাংলা মিশনকে কার্যকর করতে তৎপরতা শুরু করেছে। চল্লিশ বছরের কাছে জমা আবর্জনা সরিয়ে নতুন পরিকল্পনা রূপায়ণ করাই লক্ষ্য পঞ্চায়েতের কর্তাদের।
প্রায় আমাদের দেড় লাখ টাকার অ্যামাউন্ট এ করা হয়েছে যে দেড় লাখ টাকার মতো খরচা হতে পারে। মানুষ অনেক মানে পরিবেশ দূষণ বলতে পারেন এবং নানান রকম রোগ, ডেঙ্গি থেকে ধরে নানান রকম রোগের মানুষকে কষ্ট ভোগ করতে হয়েছে।
সিপিএম যা করেনি, এখন তৃণমূল পরিচালিত পঞ্চায়েত তাই করে দেখাচ্ছে। শিল্পশ্রী তেল কলের পাশে, সরস্বতী ব্রিজের পাশে, আন্দুল সিদ্ধেশ্বরী তলা প্রভৃতি এলাকায় এলাকার প্রধান সড়ক আন্দুল রোডের পাশে দীর্ঘদিন ধরে আবর্জনা জমে পাহাড়ের আকার নিয়েছিল। তাতে দুর্গন্ধ ছড়ায়, শিশু থেকে পথচারী সবার ভোগান্তি বাড়ে। প্রায় দেড় লক্ষ টাকা খরচ করে এই পরিচ্ছন্নতার কাজে নেমেছে পঞ্চায়েত। নিজস্ব তহবিলের টাকা থেকেই এই কাজ করা হচ্ছে বলে জানান পঞ্চায়েতের প্রধান। তিনি বলেন, আন্দুল পঞ্চায়েতকে নির্মল গ্রাম পঞ্চায়েত করার লক্ষ্যেই আমরা এই কাজ করছি।
আমি এটাই লক্ষ্য নিতে চাইছি যে নির্মল গ্রাম পঞ্চায়েত করলে আমাদের একটা কি পরিবেশ সুন্দর হবে, বাচ্চারা খেলাধুলার জায়গা পাবে। যেরকম দেখুন কোনো একটা মাঠ যেখানে বাচ্চারা আগে খেলাধুলা করতো, সেখানে মানুষ এখন মানে মানুষ সচেতন হলে আমাদেরও খুব ভালো হয়। সেখানে ময়লা ফেলে একটা মানে আবর্জনা স্তূপ করে দিচ্ছে, তো সেখানে বাচ্চাদের খেলাধুলা করতে যায় না, তো পরিষ্কার খেলাধুলা করতে পারে না। তো আমরা পরিষ্কার করলে বাচ্চারা খেলাধুলা করবে, আমরাও নানান প্রজেক্ট সেই জায়গায় নিতে পারবো।
আন্দুল রোডকে জঞ্জাল মুক্ত করে সুন্দর পরিবেশ গড়ার লক্ষ্য নিয়েছে তৃণমূল কংগ্রেস পরিচালিত পঞ্চায়েত। স্থানীয় বাসিন্দারা জানান, পঞ্চায়েত যে ব্যবস্থা গ্রহণ করেছেন তা পরিবেশ সহায়ক পদক্ষেপ। আন্দুলের শ্রী ফেরাতে পঞ্চায়েতের এই পরিবেশ বান্ধব অভিযান সব মহলই সাধুবাদ জানাচ্ছেন। Bureau report, Bangla Jago.